নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সঙ্গে গ্রাম বাংলার একটি অতি সাধারণ রান্না তুলে ধরব, কাঁকড়া দিয়ে তেঁতুলের টক। এই হচ্ছে সামুদ্রিক কাঁকড়া। কাঁকড়াগুলোকে কেটে ধুয়ে রাখা হয়েছে। এরপর আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম বেশি করে। এরপরে দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর পরিমাণ মতন পাঁচফোড়ন দিয়েছি। এই রান্নাটা খুব অল্প সময় হয়ে যায়, কিন্তু গরম গরম ভাতের সঙ্গে এই টক খুবই ভালো লাগে। এরপর আমি বেছে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো ভালো করে কষিয়ে নেব। এই কাঁকড়ার ঝাল বা কষা ভালো লাগে, আবার এইভাবে যদি টক করা হয় তাতেও কিন্তু ভালো লাগবে। তো দেখে নিন কীভাবে আমি কাঁকড়ার তেঁতুলের টক করি। তো কাঁকড়াগুলোকে আমি 5 থেকে 6 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তো এরপর আমি পরিমাণ মতো লবণ দিলাম, একদম টকের মতো করে লবণ দিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু আমি কোনো লবণ দিইনি কাঁকড়াতে, এটাই হচ্ছে প্রথম লবণ দিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেব আর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ দিয়েছি। টক টক ঝাল ঝাল লাগবে এরকম করব। এবং এই তেঁতুলের টকে একটু মিষ্টি মিষ্টিও লাগে, ভালো লাগবে, তাই আমি অল্প পরিমাণ চিনিও দিলাম। তেঁতুলের টক মিষ্টিই ভালো লাগে, তাই আমি চিনি দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমি আর একটু কষিয়ে নেব। পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি কাঁকড়া দিয়ে তেঁতুলের টক করি। এরপর আমার কাঁকড়া কষানো হয়ে গেছে। এরপর তেঁতুলের কাঁচটা বের করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। তেঁতুলের কাঁচ দেওয়ার পরপরই আমি জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দেব, একটু বেশি করেই দেব, কারণ তেঁতুলের টকে একটু বেশি সময় ধরে ফুটবে, তাই বেশি করে জল দিলে টকটা খেতে খুব ভালো লাগে। আমি এখানে 3 বাটি জল দিয়েছি এই পরিমাণ কাঁকড়ার জন্য। তো জল দেওয়ার 2 থেকে 3 মিনিট পর, জলটা গরম হওয়ার পরই আমি ঘিলু দেব। কাঁকড়া ভাঙার সময় ঘিলুগুলোকে আলাদা করে বাটিতে রেখে দিয়েছি, ওই ঘিলুটাই এরপর দিয়ে দিলাম। অনেকে আছে ঘিলু কষিয়ে দেয় টকে, কিন্তু তার থেকে এইভাবে দিলে ভালো লাগে।
টকের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো এরপর আর কিছুই নয়, টকটাকে আমি বেশ কিছু সময় ধরে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। একদম রসটা একদম মারা মারা মাখা মাখা করে নেব। তাই বেশ কিছু সময় ধরে হাই ফ্লেমে ফুটিয়ে এই একদম অল্প পরিমাণ করে নিয়েছি। প্রায় 10 থেকে 12 মিনিট সময় লেগেছে জলটা কম করতে। সব শেষে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই শেষে সর্ষের তেল দিতে হবে। তারপরে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। হয়ে গেল তেঁতুল দিয়ে কাঁকড়ার টক। কেমন লাগলো আমার এই রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।